আক্তার হোসেনের দুর্নীতি নিয়ে আরো কিছু জিনিস একবারে প্রমাণ সহ বলি। তখন আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আরো কমপক্ষে 10 জন সাক্ষী আছে। সে বলে যে পিপি বানাইতে হলে 50 লাখ টাকা লাগবে। আক্তার ভাই আমার অনেক জুনিয়র হওয়ার পরেও আমি সব সময় তাকে ভাই বলে সম্মান করতাম, ভাই ছাড়া তাকে ডাকতাম না। কিন্তু
আসসালামু আলাইকুম মাহবুব ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
এই আমি আপনাকে বলছি কমিটি দিতে, আপনারা এখানে গণতন্ত্র চলাইতে বলছি, আপনারা জিজ্ঞেস বলতে দিছে, আপনারা আবার এটা গ্রুপে দিয়ে মতামত দিতে বলছে কে?
ভাই আমারে তো এটা নিয়ে বারবার ঝামেলার মধ্যে ফেলাইছে।
আপনার কমিটি দেওয়া দরকার নেই, আপনার কোনো কমিটি দেওয়ার দরকার নেই।
আমি তো কমিটিটা সিফাতরে পাঠাইছিলাম।
কমিটি আমি কেমনে নিবো এটা পরে দেখব, আমি কমিটি কেমনে নিবো সেটা পরে দেখব, কোনো কমিটি দেওয়ার দরকার নেই।
ভাই মাহবুব ভাই, আপনি এভাবে কথা বললে হবে? আপনি কথাটা শুনেন। আপনি
প্রথম হচ্ছে আক্তার হোসেন, এই যে আমার এখানে জামাত শিবিরের অনেক ভাইও কমেন্ট করছেন। আক্তার হোসেন সাহসী ছেলে, জুলাই গণঅভ্যুত্থানে তার অনেক অবদান আছে। শুধু জুলাই গণঅভ্যুত্থান না, ফ্যাসিবাদের সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রামে উনি অনেক অবদান রেখেছেন, অনেক সাহসী ভূমিকা রেখেছেন। তার ডাকে আমি অনেকবার নেমেছি, মার খেয়েছি, তাকে বাঁচাতে গিয়ে মার খেয়েছি, অনেক অনেক কিছু হয়েছে এবং বিভিন্ন সময় তাকে আমি সৎ মানুষ হিসাবে জেনে সাপোর্ট করে এসেছি। এই লোকটা জামাত শিবিরের বিভিন্ন জায়গা থেকে সাপোর্ট নিয়েছে, জামাত শিবিরের থেকে ফুল সাপোর্ট নিয়ে, সকল সুবিধা নিয়ে, মজা নিয়ে জামাত শিবিরকে ইউজ করে তারপরে আবার তোমরা জামাত শিবির বলে অন্য লোকজনকে মাইনাস করবা, নোংরামি করবা, এই ধরনের রাজনীতি থেকে তো বেরোয় আসতে হবে। এই ধরনের মুনাফিকি তো ওই, এটা তো আওয়ামী লীগের যুগ না, এখনই হাসিনা পালায় গেছে, এই ধরনের মুনাফিকি আর চলবে না। কিন্তু এই আক্তাররা এরা এই ধরনের মুনাফিকিটাই করেছে। কি জামাত শিবির থেকে ফুল সাপোর্ট নিচ্ছে, ইসলামী লেবাস পুরা সরাসরি এলজিবিকিউ ওই সমকামিতার পক্ষে অবস্থান নিচ্ছে। দেখেন আপনাদেরকে বলি, কতবার বলছি আমি, সে কি করছে, নিজে আক্তার হোসেন স্টেজে দাঁড়ায়া ওই সমকামী এলজিবিকিউ অ্যাক্টিভিস্ট মোহাম্মদ মুন্তাসির রহমান তার নাম ঘোষণা করতেছে। দেখেন শুনে,
জয়নাল আবেদিন শিশির, মোহাম্মদ মুনতাসির রহমান, গাজী সালাউদ্দিন তানভীর। ৭১-এর মুক্তিযুদ্ধে যে।
আক্তার হোসেনের দুর্নীতি নিয়ে আরো কিছু জিনিস একবারে প্রমাণ সহ বলি। তখন আমি নিজে চাক্ষুষ সাক্ষী, আরো কমপক্ষে 10 জন সাক্ষী আছে। এটা কত টাকা আক্তার নিচে, কিভাবে 50 লাখ টাকা চাইছে। সে বলে যে পিপি বানাইতে হলে 50 লাখ টাকা লাগবে। এরপরে সে পাঠাইছে তার ওই পিএস আতিক মুন্সিকে, সে শিরিন আপাকে, ও আচ্ছা যেটা বলি, আক্তার তো আরেকজনের থেকে টাকা খেয়ে অলরেডি শিরিন আপার নাম কাইটা দিছে। শিরিন আপার নাম কেটে দেওয়ার পরে আমরা তারেক ভাই, আতা ভাই সহ আমরা আসিফ নজরুলের কাছে গিয়ে বলছি যে এটা একটা, উনি একজন নির্যাতিত মানুষ, ভিকটিম, এবং এই যে প্রমাণ আপনিও তারে চিনেন, তার ছেলে এভাবে ভিকটিম, সরকারি কোনো টাকা পয়সা নেয় নাই, এই মানুষটা আইনজীবী এবং তার সেই যোগ্যতা আছে, তাকে জাস্ট একটু সম্মানিত করেন। আসিফ নজরুলকে এভাবে বলানোর পরে একদিন না, এটার জন্য সচিবালয়ে আমাদের 3 দিন যেতে হয়েছে। আসিফ নজরুলকে আমি নিজে গেছি, তার পিএস কে বলছি, আসিফ নজরুলকে সরাসরি গিয়ে বসে শেষ পর্যন্ত পাই না পাই না, পরে গিয়ে বসে বলছি। এরপরে আসিফ নজরুল যেহেতু জানে, উনি শিরিন আপাকে পিপি দিছে, পিপি দিছে। এই দেখেন কত রকম বাটপারেরা, আক্তার নিজে তার নাম কেটে দিছে। যেই আসিফ নজরুল তাকে পিপি বানায় দিল, সেই সাথে সাথে ফোন, ভাই আপু, এই আপা 50 লাখ টাকা লাগবে, আপনার পিপি বানাই দিছি, হয়ে গেছে, কাজ হয়ে গেছে, 50 লাখ টাকা দেন। কি রকম মুনাফিক। শিরিন আপা খুশি হয়ে ওই তার পিএস আতিক মুন্সি আসছে টাকা নিতে, খুশি হয়ে শিরিন আপার গাড়িতে বসে 1 লাখ টাকা দিয়ে দিছে, খুশি হয়ে 1 লাখ টাকা দিয়ে দিছে। এটা সাক্ষী আছে, এনসিপি নেতারা সাক্ষী আছে, আতাউল্লাহ ভাই সাক্ষী আছে, সাইফুল্লাহ হায়দার ভাই সাক্ষী আছে, তারা এটা চাক্ষুষ সাক্ষী। 1 লাখ টাকা শিরিন আপা খুশি হয়ে ওই আক্তারের পিএস আতিক মুন্সিকে দিয়ে দিছে। সে রাগে ফেটে পড়ছে, আরে পিপি আমরা বানাই, পিপি আরো নামও কেটে দিতে পারবো, আরো পিপি বসাইতে পারবো, 1 লাখ টাকা দেন, 50 লাখ টাকা দিতে হবে। পিপি হতে হলে 50 লাখ টাকার কমে হবে না। আমরা যেমন নাম দিতে পারি, নাম কাইটা দিতে পারি। এই ধরনের অন্যায় কথা বলছে আমার সামনে, আমি নিজের কানে শুনছি। আমি এই জন্য এই বাটপাদের কল রেকর্ডের জন্য আমি করি। আমি বলছিলাম যে তমালকে বলছিলাম, শিরিন আপার ছেলে, যে রেকর্ড করো, প্রমাণ রাখো, কিন্তু ওই সময় কোনো কারণে হয় না। আমরা একটা প্রেস ক্লাবে একটা প্রোগ্রামের মধ্যে ছিলাম, এর মধ্যে এই ঘটনা, প্রমাণ রাখেন। এই জন্য এর বাটপারদের প্রমাণ রাখতে হয়। তারপরেও প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে। সে পরে কি করলো, যখন মানে 1 লাখ টাকা নিল, 1 লাখ টাকা ঘুষ নিয়ে এবার সে বলতেছে আতিক মুন্সি কি দোর্দণ্ড প্রতাপ, 50 লাখ টাকা লাগবে। শিরিন আপা আক্তারকে কল দিল, আক্তার ভাইকে কল দিয়ে বললো যে কি ব্যাপার, আমার কাছ থেকে এরকম টাকা চাচ্ছে, কি বিষয় কি? আক্তার কি বলছে জানেন? আতিক মুন্সির কথাই আমার কথা, সে যেটা বলতেছে যেভাবে বলতেছে সেভাবে করেন। এগুলো মিথ্যা বানানো কথা না, আরো প্রমাণ দিচ্ছি, পাবেন আপনারা। সে বানানো কথা না, বলে যে আতিক মুন্সির কথাই আমার কথা, আপনি সে যেটা বলতেছে সেভাবে করেন।